আসসালামু আলাইকুম, AdvanTEK B D এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা ls মাস্টারকে এটিএস পিএলসির যে প্রোগ্রামিং সেটা করব এবং গত ক্লাসে আমরা দেখেছিলাম যে বেসিক একটা প্রোগ্রাম কীভাবে তৈরি করা হয় একটা লোড দুইটা সুইচ অন অফের মাধ্যমে, এবং আজকে আমরা দেখব যে একটা অন ডিলে timer কীভাবে এটাতে প্রোগ্রাম করা হয়। তো আমাদের যে সফটওয়্যার ছিল সেটা হচ্ছে কেজিএল উইন। তো কেজিএল উইনটা আমরা ওপেন করে নিয়ে নিছি। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যদি মেম্বার হয়ে থাকেন তাহলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন রিলেটেড কোনো কোর্স করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রথমত যেহেতু আমরা নতুন করে প্রোগ্রাম করব এই জন্য এখান থেকে আমরা নতুন একটা পেজ নিব, যেটা হচ্ছে ব্ল্যাঙ্ক প্রজেক্ট এখানে নিব, নিয়ে আমরা ওকে করে দিব। দেওয়ার পরে এইখানে আমাদের যেই সিরিজটা আগের মতোই সিরিজটা আমরা সিলেক্ট করে নিয়ে নিব। নেওয়ার পরে এখানে আমরা টাইটেল দিয়ে দিতে পারি timer program, timer program এখানে ওকে করে দিয়ে দিলাম। এখন আমরা একটা অন সুইচ নেব, যেহেতু আজকে আমরা অন ডিলে timer এ দেখব। এখানে নর্মালি একটা অন সুইচ নেব আর অ্যাড্রেস দিলাম হচ্ছে পি জিরো, ওকে। আর তারপর হচ্ছে আমরা এক কয়েলের পরিবর্তে আমরা যেহেতু timer নেব এই জন্য আমরা চলে যাব এই যে এফ টেন অ্যাপ্লাইড ইনস্ট্রাকশন, এই এফ টেনে আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমাদের যতগুলো ইনস্ট্রাকশন আছে সবগুলো এখানে আমাদের দেখাবে। তো যেহেতু আমরা timer নেব, টি ও এন নিচে দেখতে পাচ্ছেন টি ও এন মানে অন ডিলে timer, এই জন্য এখানে টি ও এন এ আমরা সিলেক্ট করব। আর একদিন আমরা অফ ডিলে timer বা রিটেনটিভ যে timer গুলো আছে সেটা পর্যায়ক্রমে আমরা দেখব। আজকে আমরা অন ডিলে timer এ করব। এখানে টি ও এন লেখার পরে আমাদের এখানে টি দিয়ে আমাদের অ্যাড্রেস দিতে হবে যে আমরা কত নাম্বার timer টা ইউজ করতে চাচ্ছি, জিরো নাম্বার নাকি ওয়ান নাম্বার নাকি টু নাম্বার থ্রি নাম্বার, এটা আমরা ইউজ করতে চাচ্ছি। তো আমরা এখানে টি জিরোটা ইউজ করব। তারপর এখানে আমাদের দিতে হবে যে আমরা কত সময় পর timer টিকে অন করব, যেহেতু এটা অন ডিলে timer, কত সেকেন্ড সময় পর অন করাতে চাচ্ছি। তো এখানে আমরা দুইশো দিয়ে দিলাম, দুইশো মানে হচ্ছে বিশ সেকেন্ড সময়। দেওয়ার পর আমরা এটা ওকে করে দিয়ে দিব। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের timer এর সিম্বল এখানে নেওয়া হয়েছে। এখন আমরা চাচ্ছি যে এই timer টা যখন অন হবে নর্মালি ওপেন দিয়ে একটা লোড চালাবে, নর্মালি ক্লোজ দিয়ে একটা চলবে। তো যতক্ষণ পর্যন্ত সময়টা কাউন্ট করবে ততক্ষণ একটা লোড চলবে এবং সময় কাউন্ট করা শেষ হয়ে গেলে তখন আরেকটা লোড চলা শুরু করবে। তো এটার জন্য আমরা আবার একটা নর্মালি ওপেন কন্ট্যাক্ট এখানে নিব। ওপেন কন্ট্যাক্টে অ্যাড্রেস দিব হচ্ছে টি জিরো, যেহেতু আমরা কি timer টা জিরো নাম্বার timer ইউজ করতেছি।
আর একটা লোড আমরা নিব, লোডটার অ্যাড্রেস দিব হচ্ছে পি ফোরটি ওয়ান। তাহলে একটা লোড আমরা নিয়ে নিলাম। এখানে আমাদের নর্মালি ওপেন দিয়ে আমার হচ্ছে পি ফোরটি ওয়ান যেটা সেটা চলবে। এখন এখন নর্মালি ক্লোজ দিয়ে আমরা একটা লোড চালাবো। যে নর্মালি ক্লোজ কন্টাক্ট এখানে আমরা নিলাম, এর অ্যাড্রেস দিলাম হচ্ছে টি জিরো, আর এর লোড আমরা সংযোগ করব হচ্ছে পি ফোরটি টু। তো পি ফোরটি টু আমরা আরেকটা লোড সংযোগ করলাম। এখন এখানে যে আমাদের নর্মালি ক্লোজের যেই অপশনটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে দেখেন সরাসরি এটার সাথে কানেক্ট করা আছে। তো যখন আমরা এই প্রজেক্টটাতে পাওয়ার দিব, পাওয়ার দেওয়ার সাথে সাথে আমার এখানে কি পাওয়ার অন হয়ে যাবে, সুইচটা না অন করেও। তো এই জন্য আমরা এখানে কি করব, এখানে একটা ওপেন কন্ট্যাক্ট বসাই দিব, যেটা হচ্ছে পি জিরো, পি জিরো সুইচের। তাহলে সুইচটা যখন আমরা অন করব তখন এই জন্য এখানে পাওয়ারটা আসে। তার তারপর আমরা এখানে সেভে যাব, সেভে গিয়ে সেভে যে গিয়ে আমাদের যে on delay timer, on delay timer লিখে আমরা এটা সেভ করব। এখন আমরা যেহেতু আমাদের এই যে কে জি এল উইন এই সফটওয়্যার আমরা সিমুলেশন করে দেখতে পারি না, এই জন্য আমরা চলে যাব আমাদের হচ্ছে এক্স জি ফাইভ থাউজেন্ড যে সফটওয়্যার ls এর, এই ls এর সফটওয়্যারে আমরা চলে যাব। গিয়ে আমরা এখানে ইয়েস করব। ইয়েস করার পরে আমাদের এখানে প্রজেক্টে গিয়ে আমরা হচ্ছে ওপেন কেজিএল উইন ফাইলে চলে যাব। কি এখানে গিয়ে আমরা যেহেতু অন timer লিখছি এই জন্য অন timer লিখে এখানে আমরা ওপেন করব। এখন ওকেতে আমরা ক্লিক দিব। তাহলে কিছু সময় একটু লোড নিবে, লোড নিয়ে আমাদের যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামটা এখানে চলে আসবে। একটু ওয়েট সময় নেবে যে আমাদের প্রোগ্রামটা এখানে অলরেডি চলে এসেছে। তো এই জন্য আমরা এখানে কি এখন কি করব, আমরা এখানে সিমুলেশন করব। সিমুলেশন করার জন্য এই যে দেখেন স্টার্ট অ্যান্ড স্টপ সিমুলেটর, এই সিমুলেটরে ক্লিক দিব। দেওয়ার পরে এখানে ওকেতে আমরা ক্লিক দিব। তাহলে আমাদের যেই প্রোগ্রামটা ছিল প্রোগ্রামটাতে অলরেডি কিন্তু পাওয়ার চলে এসেছে। দেখেন এখানে পাওয়ার চলে আসে। আমরা যে ওপেন কন্ট্যাক্টটা না দিতাম তাহলে এই যে পি ফোরটি টু এই লোডটা কিন্তু আমাদের অলরেডি অন হয়ে থাকতো। তো এই জন্য এখানে আমরা পি জিরোর এখানে নর্মালি ওপেন একটা কন্ট্যাক্ট বসায় রাখছি, যার কারণে এটা এখন অন হচ্ছে না। আমাদের যখন সুইচ অন করব তখন এটা অন হবে। তো এখানে পি জিরোতে আমরা রাইট বাটন ক্লিক করে আমরা কারেন্ট চেঞ্জ কারেন্ট ভ্যালুতে ক্লিক করব, এখানে আমরা ইয়েস করব। এখন দেখেন আমাদের এখানে টাইম কাউন্ট হচ্ছে, আর নিচে আমাদের যে লোডটা আছে সেই লোডটা আমাদের চলতেছে। আমাদের টাইম কাউন্ট যখন দুইশো আপ হয়ে যাবে, আপ হওয়ার সাথে সাথে তারপর হচ্ছে আমার যেই ইয়াটা এই যে পি ফোরটি ওয়ান যে লোডটা সেই লোডটা আমাদের অন হবে।
এই যে দেখেন, যখন আমাদের দুইশো কাউন্ট হলো তখন পি ফোরটি ওয়ান যে লোডটা সেটা আমাদের অন হয়ে গেল। এখন এখানে যদি আমরা অফ করে দিই তাহলে সেটা কিন্তু আমাদের অফ হয়ে যাবে, পুরো সার্কিটটা আমাদের অফ হয়ে যাবে। তো এইভাবেই আমরা ls plc আমরা অন ডিলে timer সংযোগ করতে পারি। তো নেক্সটে আমরা আপনাদের দেখাবো যে off delay off delay timer কীভাবে কাজ করে। সবাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।